বাসায় কয়টা জলপাই অবহেলিত অবস্থায় পড়েছিল যেগুলো নষ্ট হয়ে যেত, সেটাতে আমি খুবই মজাদার একটা আচার বানিয়ে ফেলেছি কোনো প্রকার তেল ছাড়াই। তো এই কয়টা জলপাই ছিল যেগুলো প্রায় নষ্ট হয়ে যেতে লাগছিল, তো আমি এগুলোকে ভালো করে কেচে নিয়েছি, ভালো করে ধুয়ে কেচে নিয়েছি যেন মশলাগুলো সব ভালো মতো এর মধ্যে ঢুকে যায়। এখন একটি ফ্রাইং প্যানে আমি হচ্ছে দেড় চামচের মতো পাঁচফোড়ন আর একটা শুকনো মরিচ ভালো করে টেলে নিয়ে খুব ভালো মতো সুন্দর মতো গুঁড়া করে নিয়েছি। এখন জলপাইগুলো দিয়ে দিয়ে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে বড় চামচ দিয়ে এভাবে তিন চামচ আমি চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি খেলে বেশি আর কম খেলে কম। তারপরে ঝোলটা একটুখানি এক চিমটি হলুদ আর এক চিমটি ঝালের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে যখন ঝোলটা একদম গাঢ় হয়ে আসবে তার আগে আগেই মানে নামার আগে আগে পাঁচফোড়ন মশলাটা দিয়ে আর এক চিমটি বিট লবণ দিয়ে নামিয়ে ফেলবো। এটা খেতে অনেক মজার, কোনো প্রকার তেলও লাগে না, আর বেশি করে বানালে একটু ভিনেগার দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে।